ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল অবশেষে প্রকাশিত হয়েছে। কিভাবে এই ফলাফল আপনি মোবাইলের মাধ্যমে দেখবেন সে বিষয়টি আজকের ভিডিওতে তুলে ধরব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। রেজাল্ট দেখার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপরে আপনি সার্চ বারে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সংক্রান্ত যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি result.nu.ac.bd। আমি আবারও বলছি result.nu.ac.bd। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি একটি ইন্টারফেস দেখতে পাবেন যেখানে আপনার রোল নাম্বার সহ অন্যান্য তথ্য সাবমিট করতে পারবেন। যেহেতু সার্ভার কিছুটা ডাউন তাই সময় নিচ্ছে। এই ইন্টারফেসে আপনাকে যে কাজগুলো করতে হবে, শুরুতে এই যে সিলেক্ট এ এক্সামিনেশন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে honours 2nd year এই অপশনটি আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে কলেজ কোড, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারের এই সার্ভারটায় কিন্তু কলেজ কোড দিতে হবে। আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে কিন্তু আপনার কলেজের কোড নাম্বার লেখা, সেটি এখানে টাইপ করবেন। তারপর এক্সাম রোল এই অপশনটিতে আপনার রোল নাম্বারটি দিবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি সাবমিট করবেন। একেবারে শেষে এক্সাম ইয়ার, এখানে 2023 লিখবেন। লেখার পর জাস্ট সার্চ রেজাল্টের উপরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন।